কোতুলপুরে টোটোর সাথে মুখোমুখি সংঘর্ষ অ্যাম্বুলেন্সের। কোতুলপুরে এক পথ দুর্ঘটনায় টোটোর সাথে মুখোমুখি সংঘর্ষ হলো অ্যাম্বুলেন্সের। জয়পুর থেকে কোতুলপুরের দিকে আসা টোটো এবং কোতুলপুর থেকে জয়পুরের দিকে যাওয়া অ্যাম্বুলেন্সের মুখোমুখি সংঘর্ষে ঘটে এই দুর্ঘটনা। এই দুর্ঘটনার ফলে টোটোটি সম্পূর্ণভাবে উল্টে যায় এবং দুমড়ে মুচড়ে যায়। টোটো চালক এবং টোটোতে থাকা যাত্রী আহত হন। ঘটনাটি ঘটে কোতুলপুরের চাঁদনীঘাট সংলগ্ন এলাকায়। আহতদের স্থানীয় কোতুলপুরে গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। তাদের অবস্থা এখন স্থিতিশীল। আমরা আহত যাত্রী এবং টোটো চালকের সাথে কথা বলে জানার চেষ্টা করব কিভাবে ঘটল এই।
আমি জয়পুর থেকে কোতুলপুর আসছিলাম। কোতুলপুর আসার মুখেতে একটা অ্যাম্বুলেন্স মারুতি গাড়ি এসে আমাকে ওর ডান দিকে এসে আমাকে মেরে দিয়ে চলে গেল। গাড়িটা আমার গাড়িটা মোটে স্পিডও থাকেনি, কিছু নেই। আমরা জয়পুর থেকে আসার পথে থেকে 1 ঘন্টা 10 মিনিট লেগে গেছে কোতুলপুর আসতে। আমি এত আস্তে আস্তে ধীরে ধীরে আসছি, দিয়ে আমাকে মেরে দিয়ে সে আপনার রেগা দিয়ে দিয়ে পালাচ্ছে।
আর গাড়িটা কোন দিক থেকে কোন দিকে আসছে?
কোতুলপুর থেকে ও জয়পুর মুখে যাচ্ছিল, আর আমি জয়পুর থেকে কোতুলপুর যাচ্ছিলাম।
আপনার কি গাড়ি ছিল?
আমার মারা ইয়া তোমার টোটো গাড়ি,
আর যে গাড়িটা মেরেছে সে গাড়ি কি ছিল?
ওইটা অ্যাম্বুলেন্স মারুতি গাড়ি।
দিয়ে আপনারা যে টোটোয় ছিলেন, তা যারা ছিল তারা কতটা সেফটি রয়েছে?
তারা একজনকার লেগেছে আর আমার একটু লেগে গেছে, বাঁ দিকটা আমার জোর লেগেছে।
ঘটনা কোথায় ঘটে?
ওই কোতুলপুর ঢুকার আগে এটাতে। আচ্ছা,
আপনার নাম?
চাঁদনীঘাটের কাছে।
আপনার নাম?
আমার নাম বাপি দত্ত।
একটা অ্যাম্বুলেন্স এসে টোটোর পুরো একদম ডান সাইড দিয়ে ঢুকে গেছে পুরো টোটোর মধ্যে, এত রাফ ড্রাইভ করেছে।
আপনারা কোন দিক থেকে আসছেন? আপনারা কোন দিক থেকে আসছেন?
আমরা জয়পুর থেকে কোতুলপুরের দিকে যাচ্ছিলাম, অ্যাম্বুলেন্সটা কোতুলপুরের দিক থেকে আসছিল,
অ্যাম্বুলেন্সটা যে ঘটনাটা কোথায় ঘটে?
চাঁদনিঘাট, কোতুলপুরের চাঁদনিঘাটে।
ঘটনাটা ঘটে
হ্যাঁ,
এখন মোটামুটি ওখানে কি পরিস্থিতি ছিল মোটামুটি?
টোটো তো পুরো উল্টে গেছে, আর আমার তো পুরো ডান সাইডে লেগেছে, ড্রাইভার দাদার তো পুরো একদম মাথা লেগেছে, পায়ে লেগেছে।
একবারে ব্রেন আর ও সেন্সলেস হয়ে গেছে।
ঘটনাটা কখন ঘটে?
ওই 8টা 15-20-র দিকে।
আপনারা কতজন ছিলেন টোটোতে?
চারজন ছিলাম, পাঁচজন।
ড্রাইভার দাদা নিয়ে পাঁচজন।
হ্যাঁ,
আপনার মোবাইল?
অ্যাম্বুলেন্সই ছিল। না না, মারুতি অ্যাম্বুলেন্স।
আপনার নাম?
সোনালী গুপ্তা।